বিভিন্ন ধরনের ছদ্মবেশে ঘোরাফেরা করে, সব ধরনের ভাষাতেই পারদর্শী। খুন, ডাকাতি, রাহাজানি, বাচ্চা সাপ্লাই, মাদক সাপ্লাইয়ের একটা ব্যবসা চালায়। তাকে চেনা খুব কঠিন। সে নাকি এখন আমাদের আশেপাশে এলাকাতে ঘুরে ফেরা করছে। এই দেখিস বাবা, রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করিস।
হ্যাঁ, সাবধানে করে দাঁড়াতেই হবে। কাকাবাবুর কথা মতো রাস্তাঘাটে দেখাশোনা করে চলাফেরা করবি। মনে রাখবি, নিজস্ব সচেতনতার খামতি থাকলে সমাজে চলতে অসুবিধা হবে। হ্যাঁ কাকাবাবু, যে কথা বলতে এসেছিলাম, আজ আমি হসপিটাল থেকে ফেরবার পথে ওই রায় মুখার্জিকে দেখে এলাম। জানো জানো কাকা, ওই কমাকাটি না এখন অনেকটাই সুস্থ।
দেখ দাদা, অনেকদিন তো হলো, এবার তুই ওনাকে সত্যি কথাটা বলেই দে যে মনে মনে তুই ওনাকে ভালোবেসে ফেলেছিস।
হ্যাঁ হুম।
দেখ দাদা, আমারও তো কত সাধ, দাদার বিয়ে, বরযাত্রী যাবো, কত আনন্দ করব। আ লাগছে তো দাদা, ছাড় না,
আরে কাকাবাবুর সামনে ফাজলামি করতে লজ্জা লাগছে না?
ছাড় না।
আরে বাবা, রায় মুখার্জি আর আমি ভালো বন্ধু। হ্যাঁ, আমাদের সম্পর্কের কথা বলছিস, আমাদের সম্পর্কটা হলো ওই ডাক্তার আর রোগীর পেশার কিছু নয়।
এই দাদা, তোকে তো আসল কথাটা বলাই হলো না।
হ্যাঁ,
জানিস আজ দিদি ফিরে আসছে।
মানে রাধা ফিরে আসছে? আরে এ তো খুব আনন্দের কথা।
হ্যাঁ হ্যাঁ।
এই ছোট্টবেলায় পড়াশোনা করবার জন্য গ্রামে চলে শহরে চলে গেছিল, তারপর আবার সেই চাকরি বাকরি করে আবার ফিরে আসছে। হ্যাঁ, কিন্তু এতদিন পর্যন্ত হলো বললো না যে ও কিসের চাকরি করে। আচ্ছা আচ্ছা কাকা বাবু, আমি বলছিলাম কি, ও ওকে আনতে তো স্টেশনে যেতে হবে তাই না?
না রে দাদা, এখন মডার্ন যুগে কত অলওয়েবে ট্যাক্সি বেরিয়ে গেছে, ও হয়তো ওইসব ধরেই চলে আসবে, ডাইরেক্ট হয়তো আমাদের সারপ্রাইজ দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও বলেছে স্টেশনে আবার যাওয়ার দরকার নেই, ও ডাইরেক্ট এখানেই চলে আসবে।
এই দাদা, তোরা বরঞ্চ গল্প কর, আমি তোর জন্য শরবত বানিয়ে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিদি ফিরে আসছে, ইয়েস। দিদি ফিরে এলে দিদিকে আমি আমার ফুটবলের সার্টিফিকেট গুলো দেখাবো, দিদি একবারে খুশি হয়ে যাবে।
লা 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 লা।
বুঝেছিস আকাশ, আমার নামে বস্তির পাশে যে জমিটা আছে না, ওটাতে ভাবছি একটা স্কুল বানাবো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
সেই স্কুলে গরিব বাচ্চারা পড়াশোনা করে শিক্ষা পাবে, বুঝেছিস তো?
হ্যাঁ হ্যাঁ দেখো, সে তো খুব আনন্দের কথা। ওই বাবা মায়ের তো সেই ইচ্ছে ছিল, কিন্তু গত পাঁচ বছর আগে কে বা কারা বাবা মাকে খুন করলো, আর কেনই বা করলো বুঝে উঠতে পারলাম না। কাকা বাবু, তুমি যে জমিটার কথা বলছো, সেই জমিটাতে ওই জগবন্ধু হালদার তার দলবল নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, আমরা জানি না কত দূর কি করতে পারবো গো।
নমস্কার মাস্টার মশাই, কেমন আছেন?
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
গত তিন বছর ধরে আমি আপনার এলাকার স্থানীয় নেতা, আর আপনি আমায় চিনতে পারলেন না? আমি শ্রী জগবন্ধু হালদার, করি সব এক নম্বরই কারবার।
ওয়েট ওয়েট ওয়েট, বিনা পারমিশনে আমাদের বাড়ির ঢোকার সাহসটা আপনাকে কে দিল জগবন্ধু বাবু?
সাহসটা খুব কঠিন জিনিস ডাক্তার, এটা কিন্তু কেউ কাউকে দেয় না, করে দিতে হয়। তাছাড়া অপর মহলের ওই নেতা, মন্ত্রী, পুলিশ, প্রশাসন সবার বাড়িতে আমার অগাধ যাতায়াত, তাই তাদের বাড়িতে ঢুকতে গেলে না ওই পারমিশন টারমিশন লাগে না। ও বেশ একটু খারাপ হয়ে গেছে।
সে সকল বাদ দিয়ে কি কারণে এসেছেন সেটা বললে খুশি হব।
দেখুন মাস্টার মশাই, আজ থেকে বারো বছর আগে আমি আপনার দুঃসম্পর্কের ভাগ্নে জগবন্ধু হালদার, মানে আমার ভাগ্নে ভুজঙ্গ ভট্টাচার্যের কাছে আপনি বারো লক্ষ টাকা ধার নিয়েছিলেন। আর সে ধারটা শোধ না করতে পারলে আপনার যে বস্তি ধারের জমিটা আছে সেটা আপনি আমার ভাগ্নের নামে লিখে দেবেন। হয় টাকা দিন, না হয় কিন্তু আমার ওই টাকার উপর সুদের হার বসে যাবে।
টাকা, সুদের হার, কি সব বলছেন? আপনাদের জগবন্ধুকে আমি চোখেই দেখলাম না, তার কাছে আবার কিসের টাকা?
নমস্কার মাস্টার মশাই, আমি ভুজঙ্গ ভট্টাচার্য। আমার মোবাইলে সব সময় ফুল চার্জ। দেখুন মাস্টার মশাই, সুদের কথাই যখন বললেন তাহলে বলি, আমার সুদের হারটা কোলবেল্টের মহাজনদের থেকে কম হলেও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ে অনেক অনেক বেশি। আমার অপারেশন টেবিলে ওষুধ ইঞ্জেকশনের কাজ নেই, ডাইরেক্ট অপারেশন হয়। গত দশ বছর আটবার জেলে গেছি, আজ অব্দি কোনো কেস আদালতে প্রমাণ হয়নি। পুলিশ প্রশাসন, আইন আদালত কেউ আমার একটা লোম স্পর্শ করতে পারবে না। তখন কোথায় কার সঙ্গে সেটিং করে আমি আমার আসল কাজ হাসিল করে নেব, কেউ ধরতে পারবে না। হ্যাঁ, একটা কথা বলি, ওই তোমার বোন রাধাকে আমার বরাবরের খুব পছন্দ। ও যখন ছোট ছিল তখন আমি দেখেছিলাম, এখন এখন নিশ্চয়ই ও অনেক বড়, মানে বেশ ডাগর ডগর হয়েছে। আহ কি রূপ মাইরি, বুঝলে বুঝলে মামা, ওই রাধাকেই ভাবছি তোমাদের বৌমা বানাবো।
ভুজঙ্গ বাবু, আমার বোনের সম্পর্ক নির্লজ্জের মতো উল্টো পাল্টা কথা বলবে না।
আমার লজ্জাটা মানুষের চেয়ে কম হলেও জানোয়ারের থেকে অনেক অনেক বেশি।
অসভ্য, বেয়াদব, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
ও, আপনি একজন শিক্ষক, ছাত্রছাত্রীদেরকে জ্ঞান দেন, সমাজকে সত্যের আলো দেখান। মাস্টারমশাইয়ের বয়স হলেও মেজাজটা কিন্তু এখনো রয়ে গেছে। কিন্তু কিন্তু আপনি জানেন কি মাস্টার, আমার মেজাজটা সিংহের চেয়ে কম হলেও শুয়ারের চেয়ে অনেক অনেক বেশি।
আমি বলি কি, বেকার বেকার ঝামেলা বাড়িয়ে লাভ নেই, সইটা করেই দাও।
না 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 কাকা, করবে না, করবো না, সই করবো না।
মামা সইটা করবে না বলছে তো, কিন্তু এনারা জানে না রাধা স্টেশন থেকে নেমে এখানে আসার আগে আমার খাস লোক ওসমান ও তার দলবল নিয়ে গেছে রাধাকে আমার গোপন ডেরায় তুলে আনার জন্য।
বাবু, আমার বোনের গায়ে যদি একটা আঁচড় পড়ে না, আমি তোমাকে জ্যান্ত কবর দেব।
কে তোমরা? আমার দাদাকে মারতে পারে এভাবে?
এই শালা, আমি ভুজঙ্গ ভট্টাচার্য, আমার মোবাইলে সব সময় ফুল চার্জ। ফুটবল খেলবি না, খেলার হবে। এই বুড়ো, সই কর বলছি,
না সই করবো না,
সই কর বলছি,
না সই করবো না, না ছেড়ে দাও, ওদের কিছু করো না।
সই কর বলছি।
দাও দাও, আমি আমি তোমার কাগজে সই করছি।
আমি ভাই আমার, আমি তোমাদের কাউকে ছাড়বো না। আমি এই মুহূর্তে থানায় যাবো, তোমাদের নামে কমপ্লেন করবো। আমার ভাবতেও ঘৃণা লাগছে যে তোমরা রায় মুখার্জির মতো একটা নিষ্পাপ মেয়ের আত্মীয়।
এই ডাক্তার, আমি ভালো করেই জানি আমার ভাগ্নি রায়ের সঙ্গে তুমি ইন্টু মিন্টু করার চেষ্টা করেছিলে, তাই তো তাই তো আমি তোমাকে প্ল্যান করে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। কিন্তু ভাগ্নে, এই ডাক্তার যদি রায়কে সব কথা বলে দেয় তাহলে আমাদের বিপদ হয়ে যাবে রে।
মামা, এখানে যা ঘটেছে বা ঘটবে তা কেউ কোনোদিন বলার সুযোগ পাবে না মামা।
ডাক্তার, আমি বলি কি, এই কথাগুলো আমার বাইরে কাউকে বলতে যেও না যেন।
না না না
দাও, সাইনটা করেই দাও।
আবার একটা আসছে।
ভাগ্নে, বলি এই দু ভাইয়ের তো ব্যবস্থা হলো, এবারে ওসমান চলে এলে আসল খবরটা জানা যাবে।
লোকে খোদা লাগলে খোদা দেখা পায় না, लेकिन এই उस्मान को याद कर ले, उसका जगह जरूर मिलবে। सलाम अलैकुम बाबूरा, ए उस्मान खान आप लोगों को बंदगी में हाजिर है।
আরে এসো এসো ওসমান, বলো বলো কি খবর?
রাধা বহুত চালাক লড়কি আছে মালিক। ট্রেন যখন রিজার্ভেশন কামরার সামনে গিয়ে দাঁড়ালো, তখন প্ল্যাটফর্মের সামনে আমার পোষা গুন্ডারা রাধা নাম ধরে চেল্লাতেই লড়কি চৌকন্না হয়ে ওয়াতে পালালো। তারপর তারপর আমি দেখি একটা বাথরুম থেকে মেয়ে বোরখা পরে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু ওর পা দেখে মনে হলো ও কোনো মুসলিম লড়কি না আছে। তারপর সালা ওই লড়কিটা একটা রেল পুলিশকে কমপ্লেন করে এগিয়ে পালালো। তারপর সালা ওই পুলিশটা আমার বাধা দিতে তাই সালাকে একেবারে খালাস করে।
আমার পোষা গুন্ডারা ওই পুলিশের লাশটা গাড়ির ভেতরে ভরে দিল। সোজা আপনাদের কাছে চলে এলাম।
তার মানে সামনে ইলেকশন, আর এই সময় তুই একটা রেল পুলিশকে খুন করে এলি।
হ্যাঁ ভাগ্নে, বলি সামনে ইলেকশন, কিছু একটা প্ল্যান বাইর কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যান প্ল্যান আমি করে নিয়েছি মামা। আমার প্ল্যানটা মন দিয়ে শোনো। ওসমান, ওসমান, আজ রাতে তোদের কসাই মহল্লায় একটা মজলিসের আয়োজন কর, একটা ভাড়া করা সুন্দরী মেয়েকে নিয়ে নাচা গানা করা, আর বিনে পয়সায় মদ আর বিরিয়ানি দাওয়াত দে। মামা, এতে এতে তোমার পার্টির প্রচারও বাড়বে। আর সবাই নেশায় যখন বুঁদ হয়ে থাকবে তখন রকি বাকি লোকদের সঙ্গে নিয়ে লাশটাকে ওই মসজিদের পাশে ফেলে আসবে। আর পরের দিন না, পরের দিন পরের দিন তুমি এটাকে বিরোধী পক্ষের খবর বলে চালিয়ে দেবে মামা, কারণ মদ আর বিরিয়ানির গন্ধে সবাই তোমাকেই সাপোর্ট করবে মামা। আচ্ছা মামা, এই বুড়ো মাস্টারটা দলিলে সই করে দিয়েছে তো?
হ্যাঁ ভাগ্নে, করে দিয়েছে।
তাহলে ওই পুলিশ কেসটাকে আমি একটু ঘুরিয়ে দিই, কেমন? হ্যাঁ,
হ্যাঁ, এটা একেবারে মোক্ষম প্ল্যান রে ভাগ্নে। বলি এত বুদ্ধি তোর মাথায় আসে কোথা থেকে?
বুদ্ধির কথাই যখন বললে তাহলে বলি মামা, আমার বুদ্ধিটাই আদালতের জজ সাহেবের থেকে কম হলেও উকিলের চেয়ে অনেক অনেক বেশি।